ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসে জাতীয় স্মৃতিসৌধে সর্বস্তরের জনতার ঢল। জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানাতে সাভারের জাতীয় স্মৃতিসৌধে নেমেছে সর্বস্তরের জনতার ঢল। ফুলেল শ্রদ্ধা ও ভালোবাসায় স্মরণ করা হয় দেশের জন্য আত্মদানকারী বীর শহীদদের। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসে সাভার জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ঢাকায় সফররত তিমুর লেস্তের প্রেসিডেন্ট জোসে রামোস হোর্তা। ঢাকা সাভার স্মৃতিসৌধ থেকে নূরে আলম জিকুর তথ্যের চিত্রে বিস্তারিত। ষোলোই ডিসেম্বর সকাল সাতটা বারো মিনিটে জাতীয় স্মৃতিসৌধে তারা ফুল দিয়ে শ্রদ্ধা জানান। পুষ্প স্তবক অর্পণের পর প্রধান উপদেষ্টা ও তিমুর লেস্তের প্রেসিডেন্ট উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে সেখানে কিছু সময় নীরবে দাঁড়িয়ে থাকেন। সকাল আটটার পর সাধারণ মানুষ প্রবেশ মুক্ত করা হয়। ফুল দিয়ে শ্রদ্ধা জানান সাভার থানা ও আশুলিয়া থানার বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, তাঁতি দল ও অঙ্গ সহযোগী সংগঠন। এছাড়াও গণ অধিকার পরিষদ, জাতীয় নাগরিক কমিটি, অ্যাড্যাপ, তরুণ দল ফুল দিয়ে শ্রদ্ধা জানান। কাশিমপুর প্রেস ক্লাবের সভাপতি আমিনুল ইসলাম, সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম প্রতীক সহ অনেকে। লিবারেল ইসলামিক জোট, বাংলাদেশ খেলাফত মজলিস, হলি ফ্যামিলি রেড ক্রিসেন্ট হাসপাতাল, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও স্কুল কলেজ শ্রমিক সংগঠন সহ নানা পেশার মানুষ। Sixteen Bangla T V.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।